Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিও শুরুতেই চলে আসলাম ছাদে। এই ছাদটা কিন্তু এখন যে বর্তমানে বাসাটাতে আছি সেই বাসার ছাদ। আসলে এই বাসাটা তো আর নিজের না, ভাড়া বাসা, তাই বলতে পারছি না যে নিজের বাড়ির ছাদ। যাই হোক, এখানে আমি একটা লেবু গাছ লাগিয়েছিলাম। দুর্ভাগ্যবশত আমার লেবু গাছটা হয়নি, কিন্তু এই লেবু গাছের এই জায়গাটাতে একটা তুলসী গাছ হয়েছে আর পুঁইশাক গাছ হয়েছে অটোমেটিকলি। এই পুঁইশাক গাছটা কিন্তু আরও বড় হয়েছিল, আমরা সেটা কেটে কেটে খেয়ে ফেলেছি। আর এইখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা আমার গোলাপ গাছটা। এর আগে আমার ভিডিও যারা দেখেছেন তারা তো দেখেছিলেনই আমার গোলাপ গাছটা। আর এইখানে দুইটা গাছে আমি একটাতে মরিচ লাগিয়েছিলাম, সেই মরিচ গাছটা আমার হয়নি। এখন আমি পুঁইশাক গাছ লাগিয়েছি, পুঁইশাক গাছ আবার হয়েছে। এবার চলে যাচ্ছি আমি আরেকটা ছাদ দেখাতে। মানে আরেকটা ছাদ বলতে বাসার দুই দিকে দুই সাইডে দুইটা ছাদ রয়েছে আর কি, আর মাঝখানে তো সিঁড়ি রুম। এক পাশেরটা তো দেখালাম, এই পাশে আরেকটা। এই ছাদের অর্ধেকটা কিন্তু বাসা আর অর্ধেকটা কিন্তু ছাদ। আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে উপরের দিকে গেলে পুরোটাই ছাদ, কিন্তু ওই উপরের দিকে আমরা বেশি উঠি না। আজকে আমরা একটু বাইরে যাব, আর বাইরে গিয়ে কিছু কেনাকাটা করব। কি কি কেনাকাটা করব সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, তাই আমার ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। আমরা বাড়ির নিচে নেমেই পড়েছি, আমরা এখন রওনা দিচ্ছি। আজকে বাড়ির নিচে বের হয়ে কিন্তু মনটা খুব শান্তি পেল, কারণ এতদিন ধরে রাস্তাতে পুরো পানি জমে থাকতো, আর আজকে কিন্তু সব পানি শুকিয়ে গেছে, একদমই আর রাস্তাতে পানি নেই। আমরা এখন চলে আসলাম বাটার শোরুমে। অ্যাঞ্জেলের আব্বু শু কিনবে, তাই বাটার শোরুমে আগে চলে আসলাম। শু কিন্তু টেকসই যদি বেশি দিন করতে চান তাহলে কিন্তু বাটা অথবা অ্যাপেক্স এই দুইটা সব থেকে বেশি ভালো। আমরা এখন চলে আসলাম অ্যাপেক্সে। অ্যাপেক্সে এসে তো দেখছি বাটার থেকে ডিজাইন অনেক বেশি সুন্দর রয়েছে। বাটাও তো অনেক ভালো, কিন্তু বাটার ডিজাইনগুলো কিন্তু আসলে পছন্দ হতে চায় না। কিন্তু সেই তুলনায় অ্যাপেক্সের ডিজাইনগুলো কিন্তু মোটামুটি ভালোই লাগছে। অ্যাঞ্জেলির আব্বুর কিন্তু এখানে এসে মনে হচ্ছে চয়েসই হয়ে গেছে।
অ্যাঞ্জেলের আব্বুর নিজের কেন চয়েস হয়েছে বলবো, আমারও কিন্তু চয়েস হয়েছে। আর অ্যাঞ্জেলের আব্বু কিন্তু আমার চয়েসটাকেও অনেক প্রাধান্য দেয়, এই কারণেই কিন্তু আমাকে নিয়ে এসেছে। আমার ছেলে তো এখানে এসে ভালোই মজা করছে। এখানে বসার সিটগুলো আছে, সেখানেই খালি বসছে আর আমাকে বলছে মাম্মা বসো, মাম্মা বসো। আমি তো আরও ভয় পাচ্ছিলাম যে কোনো জুতা টুতা আবার হাত দিয়ে নাড়বে কি না। না, সে এগুলো একদমই করেনি, জাস্ট বসে বসে এক সিট থেকে আরেক সিটে বসছে, এরকমই করছে। মানে তার এখানে ঘুরতে ভালোই লাগছে, সে ঘোড়াটাকে এনজয় করছে। এই শুটা অ্যাঞ্জেলের আব্বু পছন্দ করেছে। অ্যাঞ্জেলের আব্বু কেন বলছি, আমিও পছন্দ করেছি, দুইজন মিলেই পছন্দ করে দিয়েছি। দুইজনও না, তিনজন মিলে পছন্দ করেছি। কেন বলুন তো, আমার মেয়েও পছন্দ করে দিয়েছে। আর অ্যাঞ্জেলের আব্বু সবসময় কালো শু পরে, তো এবার চিন্তা করলাম এই কালারেরই শু পরুক। আপনাদের কাছে শু এর কালারটা কেমন লাগলো এবং দেখতেও কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা এখন চলে আসলাম অ্যাসপারাগাসে। অ্যাসপারাগাসের কাছে আসতেই আমার ছেলে ওয়াও বলে উঠেছে। আমার ছেলে মেয়ে দুইজনই চলে এসেছে কিডস জোনে। ওরা এসেই খেলা শুরু করে দিয়েছে। আমি কিন্তু এর মাঝে একটা বিছানার চাদরও কিনে নিয়েছি, কিন্তু সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি বাসায় যেয়ে অবশ্যই আপনাদেরকে বিছানার চাদরটি দেখিয়ে দেব, তাই আপনারা কিন্তু আমার সাথেই থাকুন। আমরা এখানে যতবারই এসেছি এই জায়গাটাতেই কিন্তু বসেছি। তাই আমার মেয়ে এবার বলেই ফেললো যে আম্মু এই জায়গাটাতেই আমরা প্রত্যেকবার বসি। আসলে এই জায়গাটা ফাঁকাও থাকে, আর ফাঁকা থাকলে একটা সুবিধা হয় কি, এটার সামনেই হলো কিডস জোন, এই কারণে তারা খেলতেও পারে আর আমরা বসে সুন্দর করে আরাম করে গল্পও করতে পারি।
এই অ্যাসপারাগাসের খাবারগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন। আপনারা যারা এখন পর্যন্ত এখানে আসেননি তারা কিন্তু আসতে পারেন। এই অ্যাসপারাগাসটি কোথায় অবস্থিত সেটা কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে দেওয়া রয়েছে, তাই আপনারা অ্যাসপারাগাস ভিডিও দিয়ে যদি সার্চ করেন তাহলে কিন্তু দেখতে পাবেন এবং সবটা জেনে নিতে পারবেন। আমরা নুডলস খাবার অর্ডার করেছিলাম, সেই নুডলস এখন চলে এসেছে। এখানে একটা নুডলস যদি আপনারা নেন এরকম, এটার দাম নেবে 220 টাকা। এটা দিয়ে আপনারা দুইজন অনায়াসে খেতে পারবেন। আর এইদিকে একটা বাটি আইসক্রিম নিয়েছি, এই আইসক্রিমটার দাম 150 টাকা। এই বাটি আইসক্রিমটা খেতে কিন্তু ভীষণ মজার। অ্যাঞ্জেলি আর আর্লিনের জন্য কিন্তু এই আইসক্রিমটা নিয়েছিলাম। আমরা এর আগেও এই আইসক্রিমটা এখানে খেয়েছিলাম, এটা খেতে কিন্তু খুব টেস্ট। আর পাশেও কিন্তু আরও একটা আইসক্রিম বিক্রি করছে, কিন্তু সেই আইসক্রিমটা একদমই ভালো না। তাই আপনারা যদি এখানে এসে আইসক্রিম খেতে চান তাহলে কিন্তু অবশ্যই বাটিতে করে যে আইসক্রিমটা বিক্রি করে এটাই খাবেন। আমরা এখন বাসার দিকে রওনা দেব। আমরা বাসায় চলে আসলাম। অ্যাসপারাগাস থেকে আসার সময় কিন্তু একটা শপিং মল পড়ে, সেটার মধ্যে একটু ঢুকেছিলাম। আর সেখানে ঢোকার পরে একটা ওয়ান পিস পছন্দ হয়েছে, সেই ওয়ান পিসটা কিনে নিয়েছি। এই যে দেখুন, কালো রঙের ওয়ান পিস, বুকের কাছে একটু কাজ রয়েছে। দেখতে কেমন হয়েছে ওয়ান পিসটা তা কিন্তু অবশ্যই জানাবেন। আর এটা হলো বিছানার চাদরটা, আপনাদেরকে যে বললাম একটা বিছানা চাদর কিনেছি, এই যে এটা অবশ্য খুব বেশি দামের বিছানা চাদর কিনিনি, কারণ সবসময় যেহেতু রাফ ইউজ করব। বেশি দামের চাদরগুলো আমি উঠিয়ে রাখি, কোনো মেহমান আসলে আমি বিছাই। যেহেতু আমার বাসায় বাচ্চা আছে সেহেতু কিন্তু বিছানার চাদর কীরকম অবস্থা হয় তা তো আপনারা জানেনই। আর এই যে দেখুন জুতাটা আপনাদেরকে তো ওখানে দেখিয়ে দিয়েছিলাম, এই জুতাটাই কেনা হয়েছে। এই ধরনের জুতা আবার কিন্তু কালার করা যায় না, তাই জুতার সাথে একটা ব্রাশ কিনে নিতে লাগে। এই যে দেখুন এই ব্রাশটা কিনে নেওয়া হয়েছে। ব্রাশটা দিয়ে জুতা পরিষ্কার করলে নাকি জুতা এমনিতেই পরিষ্কার হয়ে যাবে, কালার করার কোনো প্রয়োজনই পড়ে না। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আমার জিনিসগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটি লাইক অবশ্যই কিন্তু দিয়ে নেবেন। সবাইকে জানাচ্ছি খোদা হাফেজ।